কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আসলে পরকীয়া আমাদের সমাজে এতটা বেড়েছে কিছু বলার নেই। দর্শক শ্রোতা, আপনি যেখানে যাবেন দেখতে পারবেন পরকীয়া। আপনার স্ক্রিনে যে মহিলাকে দেখতে পারতেছেন সেই মহিলা একজন প্রবাসীর স্ত্রী। তো সে প্রবাসে তার স্বামী থাকার পরও সে কিন্তু দেশের মধ্যে অন্য ছেলেদের সাথে এই বয়সে এই অবস্থা সে প্রবাসীর স্বামীকে রেখে তারপর সে পরকীয়া করে। পরকীয়া সম্পর্কে সে লিপ্ত হয় সেখানে থেমে থাকেনি। সে সেই পরকীয়া প্রেমিকের সাথে দেখা করে, অনেক কিছু করে হয়তো, তারপর সে প্রেমিকের বাড়িতে গিয়ে অনশন করতেছে। একটা মানুষ কখন গিয়ে অনশন করে? যখন সে ঠেকে যায়, যখন তার দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন তার কিছু করার থাকে না, তখন কিন্তু সে গিয়ে অনশন করে। কারণ আপনার সাথে একটা ছেলের সম্পর্ক আছে, সম্পর্ক থাকলে কিন্তু আপনি গিয়ে অনশন করবেন না। হয়তো আপনার সাথে ঘনিষ্ঠ মুহূর্ত মানে কোনো কিছু হইলে তারপর হয়তো আপনি গিয়ে সেটা করবেন। এমনই মহিলাটির সাথে ঘটেছে। তো সে কি বল কি হয়েছিল, তো চলুন আমরা সম্পূর্ণ সেই আপুটির মুখ থেকে শুনে আসি। আর আমি এসব মহিলাদেরকে আসলে কি বলবো মানে বুঝে পাচ্ছি না, যা বলার আপনারা কমেন্টে বলবেন। এদেরকে কি উপাধি দিবেন অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ও তো খারাপ কাম করছে না ভালো কাম করছে, তাহলে আমাকে বিয়ে করলে না কিভাবে? আমার দাবি ওই সাথে আমার বিয়ে দিয়ে দিবেন। এ হলে চাপ আছে, আর আমার তো ছেলে বিদেশ।
হয়েছে, পরে হয়তো ওরা আর জায়গা বাসা না পায় ঠিক মতো, আবার হয়তো এলাকায় ফিরিয়ে আসে, এরকম অবস্থায় শুনেছি।